এখন সে
তুমি কি বলতে চাও আমার ডিস্টার্ব করি?
না
ও আজকে শাড়ি পরবো, ও পরবো হইতাছে।
উঠে গেছে, সে এখন শাড়ি পরবে এর জন্য।
দেখো এটা কোন জায়গায় যাবো না।
ওকে সো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা ঘুরতে যাইতেছি, ঠিক আছে?
আমরা সব, আমরা দুইজন না, আমরা সবাই, এবং হচ্ছে আমাদের সাথে আমাদের বাবুও যাবে।
হ্যাঁ, সো আজকে হচ্ছে আমরা পিকনিক করতে যাইতেছি।
এই জন্য ও খুশি, দেখো ও খুশি, ও বলে আমিও যাবো আজকেও আমাদের সাথে যাবে।
ইহি, তুমি ঘুরতে যাবা? সেও ঘুরতে যাবে। সো আজকে হচ্ছে আমরা ঘুরতে যাইতেছি অ্যান্ড এটা হচ্ছে একটা পিকনিকের মতো। সেটা হচ্ছে আমরা বাসা থেকে খাবার দাবার হচ্ছে আমরা হচ্ছে বাসা থেকে খাবার দাবার এগুলো হচ্ছে নিয়ে তারপর হচ্ছে সেখানে চলে যাব, ঠিক আছে?
বলো কোথায় যাচ্ছ?
অ্যান্ড অ্যান্ড ওইখানে বসে খাবো।
ও কি খুশি দেখো।
অ্যান্ড সেটারও একটা ব্লগ হচ্ছে রাত নয়টার দিকে আমরা আপলোড দিব। আজকে অনেক অনেক মজা হইব, ঠিক আছে? আঁকি রেডি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় রেডি হয়ে থাকি, আমি ফার্স্ট।
আর ওরা ভূতের মতো লাগতাছে।
আমার ভূতের মতন লাগে না, তোমার মনে খুব সুন্দর লাগতেছে,
তাহলে ঠিকই তো, আমার তো সুন্দরই লাগতেছে।
আমারও খুব সুন্দর লাগতেছে।
Thank you thank you সত্য কথা বলার জন্য।
আমার এই শাড়িটা সুন্দর লাগে।
হ্যাঁ, নারীদের শাড়ি অ্যান্ড হচ্ছে মেয়েদের শাড়ি দিন জ্ঞান নয়, ঠিক আছে?
মোটা হলে কি হয়েছে?
এটা হচ্ছে কথা কথা, তাই না?
হ্যাঁ,
অ্যান্ড আজকে বাবু আজকে বাবু শাড়ি পরবে, তাই না আম্মু?
আমার বাবুও শাড়ি পরবো আজকে। না শাড়ি পরবো না?
এখন ঘুমাবে, থাকো, ডিস্টার্ব করো না এখন সে।
তুমি কি বলতে চাও আমার ডিস্টার্ব করি?
না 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 না, মানে বললাম যে ও এখন ঘুমাবে, এখন ওকে তুমি মানে একটু ঘুমাতে দাও, এটা বলতে চাইছি আমি।
হ্যাঁ, ও আজকে শাড়ি পরবো, ও পরবো হইতাছে মাটি কালার শাড়ি,
হ্যাঁ, সে মাটি কালার শাড়ি, কি কালার?
মাটি কালার,
এটা আবার কেমন শাড়ি?
মাটি কালার শাড়ি আছে, ওর জন্য আমি নিয়ে আসছি।
আচ্ছা, সো গাইস আমরা হচ্ছে এখন হচ্ছে মানে এখন বাবুকে রেডি করবো অ্যান্ড রেডি করার পরে হচ্ছে তোমাদের দেখাবো যে মাটি কালার শাড়িতে ওর কেমন লাগে, ঠিক আছে?
হ্যাঁ,
এ উঠে গেছে,
দিতেছে, বলতেছে আমারও ব্লগে নাও, দেখো দেখো দেখো,
হাসি দিছে। সো গাইস এখন হচ্ছে এখন আমরা সোজাসুজি চলে যাব যে বাবুর রেডি হওয়ার পরের সিনে, ওকে?
বলে আমারও ব্লগে নাও।
অ্যান্ড দেখবো যে কেমন কি লাগে। আর হচ্ছে আর আমরা যেখানে যাইতেছি সেই ব্লগটা হচ্ছে রাতে আপলোড করে দিব। সো চলো আমরা ফিরে আসি হচ্ছে বাবু রেডি হওয়ার পরে।
এই যে আমার আম্মুর শাড়ি।
ও, এইটা তোমার আম্মুর শাড়ি?
আম্মু হাই দাও সবাই দিয়ে আবার বলো আমাকে শাড়িতে কেমন লাগতেছে।
এই এইটা আবার কোন স্টাইলের শাড়ি?
এটা জাম্পার স্টাইলের শাড়ি।
ও না, এমন তো জায়গা ছিল,
ও জায়গায় আছে, ওইভাবে জায়গা আছে।
এটা কি অন্য স্টাইলে?
এটা আমার মা।
সো গাইস এটা হচ্ছে জাম্পার স্টাইলের শাড়ি, ঠিক আছে?
না আম্মু, আমরা যখন শাড়ি পরছি আমাদের কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্টে বলবা, ও বেস্ট নাকি আমি বেস্ট।
সবাই ওর কথাই বলবে, সেটা আমি আগে থেকে জানি।
আমার কথা কেউ বলবে না, কারণ ও সবচেয়ে মাশাআল্লাহ। ও আবার জান,
হ্যাঁ, ও তোমার জান কিন্তু বেকা হয়ে গেছে, কেটে ঠিক তোরে।
ওই যে আমি ব্যাকে করে ধরছি।
আম্মু সোজা হ, সোজা সোজা হ, সোজা, ঘুরতে যাবো আজকে। ও বুঝতে পারছো ওরে নিয়ে ঘুরতে যাবে, ওর জন্য ভদ্র হয়ে গেছে।
ও মাই।
ও অনেক ঘোরা প্রিয়, কারণ তোমরা জানো যেটা, সেটা হচ্ছে ও যখন আখির পিঠে ছিল, আখি নিয়ে বেশি বেশি ঘুরছি, ঠিক আছে? এর জন্য মুরব্বীরা বলে, এর জন্য ঘোরা পাগল হয়েছে। মানে ও যতই কাদু করে না, বাইরে গেলে সব ঠান্ডা।
হ্যাঁ, আজকে সকালে আমি ওকে দুই ঘন্টা হাসছি।
ওকে ওকে সো গাইজ চলো আমরা সবাই এখন বাইরে যাই অ্যান্ড হচ্ছে আরেকটা ব্লগ আমরা রাতে আপলোড দিয়ে দিব।
হ্যাঁ, তো let's.
ওকে, সো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।